হ্যালো বন্ধুরা, welcome back to my channel S M vlogs. তো আজ হচ্ছে শুভ বিজয়া, সেই জন্য সবাইকে আমার তরফ থেকে শুভেচ্ছা জানাই। তো দেখুন এই যে দশমীতে আজকে এরকম সেজেছি, আমি এসছি মায়ের বাড়ি। তো এই যে দেখুন আমার বোন প্রিয়াঙ্কা, হাই। এই যে অঙ্কন, হাই হ্যালো। এই যে এগুলো হচ্ছে আমার সব বৌদিমণি, ঠিক আছে? তো আপনারা সঙ্গে থাকুন, ভালো লাগবে আপনাদের।
তো বন্ধুরা দেখুন, মাকে এই দশমীতে বরণ করা হচ্ছে, তাছাড়া আরতি করা হচ্ছে। আর যেহেতু আজকে মা শ্বশুরবাড়ি চলে যাবেন, তো সেই জন্যে মিষ্টিমুখ করানো হচ্ছে। আর এইদিকে না আমাদের সিঁদুর খেলা অলরেডি শুরু হয়ে গেছে। তো আমরা সবাই খুবই আনন্দ করে সিঁদুর খেলছি। অনেকেই আছে আমাদের, আমার গ্রামের সব বান্ধবীরা বলুন বা আরও দিদি বোন সবাই এসছে এখানে, তো খুবই ভালো লাগছে। তো যাই হোক, তাছাড়া দেখুন এরপর ঢাকের তালে সবাই নাচতে শুরু করবে। আর আমরা কিছু এর মধ্যে ছবি তুলে নিলাম, কেননা ছবি তুলতে তো সবারই খুবই ভালো লাগে, তাই না? তারপর দশমী বলে কথা, তারপর সবার সাথে ছবি তোলার আনন্দটাই তো আলাদা। আর আমাদের এখানে না সবাই ঢাকের তালে একটু মজা করে, আনন্দ করে, নিজেদের মনের আনন্দটা সবার সাথে শেয়ার করে, তাই সবাই একটু ঢাকের তালে নাচ গান এই সকল চলছে। তো আপনারা সঙ্গে থাকুন আর দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এগুলো না সব আমাদের বৌদিমণি, তাছাড়া দিদি বোন সবাই, আমার বান্ধবী বলুন সবাই আছে এখানে, সবাই একসাথে মিলে নাচ হচ্ছে। তো ভালো লাগছে না আমার, আমরা তো খুবই এনজয় করেছি বন্ধুরা। তো আপনারা কিন্তু দশমীতে কারা কারা এইরকম আনন্দ করেন বা নাচ গান ঢাকের তালে করে থাকেন সেটা কিন্তু কমেন্টে নিশ্চয়ই জানাবেন। তো এদিকে নাচ গান হওয়ার পরে এদিকে দেখুন কলা বউকে বরণ করা হচ্ছে, তো সেই জন্য বাইরে বের করেছে কলা বউকে, আর এদিকে বরণ হচ্ছে। আর এরপর না ঢাকের তাল বন্ধ করে দিয়ে এরপর বক্সে একটু গান লাগানো হয়েছে। তো বক্সে গানের তালে তালে সবাই সবাই ছোটোর থেকে বড় সবাই এখানে নাচ করছে ঢাকের তালে কোমর দোলে। তো যাই হোক, তো সেটা তো খুবই আনন্দ তো হচ্ছে। আর এই ভিডিওটা না অঙ্কন করে দিচ্ছে, কেননা অঙ্কন ভিডিওর দায়িত্বটা নিয়েছে, কেননা এখানে মাঝখানে আমিও আছি তো সেই জন্যে। তো যাই হোক, খুবই প্রচণ্ড লোকজন, পুরো গ্রাম ভেঙে কিন্তু এই দশমীর দিনে সবাই মন্দিরে এসে উপস্থিত হয়। রান্নাবান্না মায়ের কলা বউ বেরিয়ে যাওয়ার পরে রান্নাবান্না শুরু হয়, তার আগে হয় না। তো যাই হোক, তো বন্ধুরা দেখুন, বিকেলের দিকে অন্য গ্রাম থেকে না এই ছেলেরা এসছে, এরকম ড্রেস পোশাক পরে না ওরা লাঠি নাচ করে আর কিছু পয়সা মিষ্টি এই সকল আদায় করে, তো সবাইকে আনন্দ দেয়। তো যাই হোক, বিকেলের দিকে না আমরা অন্য কোথাও ঠাকুর দেখতে যাব।
তো বন্ধুরা আপনারা তো দেখলেন যে দশমীতে সকালের দিকটা কতটা আনন্দ করে কাটালাম আমরা সিঁদুর খেলা, তো পুরোটাই দেখলেন। তো এখন না বিকেলের দিকে দেখলাম একটু ফাঁকা আছি, তাই বিকেলের দিকে চলে এসেছি আমাদেরই এখানে পাহাড়ে এক জায়গায়। সোনা হাই করে দাও, হাই, এইদিকে তাকিয়ে হাই করো, হ্যাঁ হাই। এটা হচ্ছে আমার বোনের ছেলে। তো যাই হোক, তো এখন এখানে আমাদের পাহাড়ে একটা ঠাকুর হয়, ভালো করেছে, তো সেখানেই যাচ্ছি এখন আমরা ঠাকুর দেখতে। তো চলুন আপনারা সঙ্গে থাকুন, আপনারাও দেখতে পাবেন কেমন করেছে না করেছে, সমস্তটাই দেখাবো আপনাদেরকে। তো ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, অতি অবশ্যই ভিডিওতে কিন্তু লাস্ট অবধি থাকবেন।
আর ভিডিওটা কিন্তু লাস্ট অবধি থাকবেন, নাহলে কিছু কিন্তু দেখতে পাবেন না।
তো ঠিক আছে, তো চলুন।
তো বন্ধুরা দেখুন, এটা হচ্ছে আমাদের পাহাড়। ওই যে দূরে দেখতে পাচ্ছেন একটু মাথা চূড়া দেখা যাচ্ছে, ওইটাই হচ্ছে আমাদের এখানে পাহাড়। আমাদের পাহাড়টির নাম হচ্ছে বিসিন্ডা পাহাড়। তো চারদিকের পরিবেশটা দেখুন বন্ধুরা কতটা সুন্দর, তার সাথে তো আকাশ, সূর্যের আলো, মানে খুবই সুন্দর। তো আমরা যাই হোক চলে এসেছি প্যান্ডেলে। তো দেখুন এখানে এটা হচ্ছে আমাদের দুর্গা প্রতিমা, একটু সিনারির মধ্যে করেছে, পাহাড়ের ছবিটা এখানে তুলে ধরা হয়েছে।
তো বন্ধুরা দেখুন আমরা সবাই মিলে চলে এসেছি, হাই করে দাও সবাই, হাই। আচ্ছা ঠিক আছে, তো আমরা আমার বোন, বোনের বাচ্চা সবাই মিলে এসেছি প্যান্ডেলের কাছে। তো আপনাদেরকে ক্যামেরা ব্যাক করে দেখাবো পুরোটাই।
তো বন্ধুরা দেখুন, এটা হচ্ছে আমাদের পাহাড়ের দুর্গা প্যান্ডেল। তো বলে দিই, আমাদের এখানে পাহাড়ে না মা নাচনচণ্ডীর মূর্তি রয়েছে। তো যাই হোক, তিনি খুবই জাগ্রত। তো আজ দু বছর এখানে এই আমাদের দুর্গা প্রতিমা হচ্ছে। আর প্যান্ডেলও দেখুন খুবই সিম্পলের মধ্যে খুবই সুন্দর কাজ করেছে এবং লাইটের জন্য আরও সুন্দর দেখতে লাগছে, তাই না? তো এখানে দুর্গা প্রতিমা ও প্যান্ডেল দুটোই ভালো হয়েছে। তো যাই হোক, তো আপনাদেরকে দেখুন দেখায়, চার সাইডে না মেলা বসেছে, অনেক দোকানদানি, খাবার। তাছাড়া এখানে প্রোগ্রামের স্টেজ করা হয়েছে, আজকেও এক ধরনের প্রোগ্রাম আছে।
বন্ধুরা দেখুন আমরা একটা জাম্পিং রাউন্ডের কাছে আছি, ইমন আর আরাধ্যা জাম্পিং করছে আর অঙ্কন বসে আছে। আমরা এই মাত্র ফুচকা খেলাম আর ওরা দেখুন কতটা আনন্দ করছে।
এই ইমন আর আরাধ্যাকে না এই জাম্পিং রাউন্ডে ঢুকিয়ে দিয়েছি, আমাদেরকে খুবই জ্বালাতন করছিল সেই জন্যে। তো যাই হোক, ওরা এখানে খেলে একটু আনন্দ করছে। তো ইমন খালি লাফিয়ে যাচ্ছে আর আরাধ্যা বসেই আছে।
এখন এই যে আমাদের এখানে প্যান্ডেল করা হয়ে গেল। তো এখানে আমরা না এগরোল আর আইসক্রিম আর ফুচকা এই সকল খেলাম, সেগুলো আর দেখানো হয়নি। তো এখন আমরা বাড়ি ফিরি, বাড়ি ফিরে তারপর পরে আপনাদের সাথে কথা হবে।
তো বন্ধুরা, এই মাত্র আমরা বাড়ি ফিরলাম। তো আপনাদেরকে তো পুরোটাই দেখালাম যে কেমন হয়েছে আমাদের এখানকার প্যান্ডেল, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের এখানের পাহাড়ের প্যান্ডেল করেছে, এটা আজ দু বছর করছে, তো খুবই সুন্দর করেছে। তো আপনারা কতটা বুঝতে পারলেন আমি জানি না, কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো যাই হোক, তো আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে নিশ্চয়ই জানাবেন, আর লাইক করতে ভুলবেন না বন্ধুরা, তার সাথে শেয়ারও করে দেবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা কিন্তু অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটি প্রেস করে নেবেন আমার কাছ থেকে এরকমই নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে। তো আপনাদের সাথে কথা হবে আমার নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, গুড নাইট।